প্রদীপ, সলতে ও ঘি তিনজনের নিজেদের মধ্যে দ্বন্দ্ব এবং কথা কাটাকাটি শুরু। ঘি এবং সলতে দুজনেই প্রদীপকে বলতে লাগলো, আমরা তো আগুনে পুড়ি, কিন্তু তোমার নাম হয়, সবাই বলে প্রদীপ জ্বলে। তাই সলতে ও ঘি এরা দুজন প্রদীপকে বলল, আমরা তোমার সাথে থাকব না, আমরা আজ থেকে একা একা থাকব। কিছুদিন পর তারা তিনজনেই বুঝতে পারল যে তাদের মানুষের কাছে আর কোনো গুরুত্ব নেই। তিনজনেই মিলেমিশে থাকলেই মানুষ তাদের গুরুত্ব দেয়। বুঝতে পেরে তারা আবার প্রদীপকে বলল, আমরা আজ থেকে আর আলাদা থাকব না, আমরা একসঙ্গে থাকব। আলাদা থাকলে মানুষ আমাদের গুরুত্ব দিচ্ছে না, একসাথে থাকলেই তিনজনের গুরুত্ব থাকে। মনুষ্য জীবনও ঠিক তাই, একা একা সব কাজ হয় না। টাকা বেশি থাকলেও সব কাজ একা করা যায় না। মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তাই সকলকে আপন মনে করে একসাথে মিলেমিশে কাজ করাটাই শ্রেয়। মানুষের হয়ে কাজ করাটাই ভালো, মানুষের উপকার করা ভালো। মনে রাখা উচিত যে মানুষের মধ্যেই ভগবান বিরাজ করেন।